তিন ঝর্ণা কিন্তু অনেক সুন্দর। এই পানিটা লেগে চলে যাচ্ছে, ঠিক আছে, এই যে লেগে চলে যাচ্ছে, লেগের ভিতরে চলে যাচ্ছে, অনেক সুন্দর। আর এখানে দেখেন ওই যে বসার জায়গাগুলো আছে অনেক সুন্দর সুন্দর। ওই যে সেই মসজিদের কাছে চলে আসছি। হ্যাঁ, শামীম আমাকে ভিজানোর চিন্তা ভাবনা করতেছে, আমি বুঝতে পারছি। আমি জানি না শামীম কি করবে আমাকে। উঠবো উঠবো আমি তো আবার উঠবো। আর কোথায় যাবো? দাঁড়াও, এটার উপরে উঠলে জরিমানা, এখানে উঠলে তো জরিমানা নাই। এখানে উঠলে কি জরিমানা? হ্যাঁ শামীম, আমি এখন এখানে নামতেছি। ও, এটা তো ইজি জায়গা। আমি তো এতক্ষণ মনে করতাম যে পড়ে যাবো, আসলে তো পড়ার মতো না। এখানে পা রাখার জায়গা আছে কিন্তু, মানে খুব সুন্দর। এখানেও একটা পারেন, এখানেও একটা পারেন, এখানে এখানে যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারেন, ঠিক আছে? পা রাখার সুন্দর জায়গা আছে। হ্যাঁ, মানে ইজি, খুব ইজি। মানে অনেকেই ভাবছে যে আমি পড়ে যাচ্ছি, আসলে আমি পড়তেছিলাম না, আমি জাস্ট দেখাচ্ছিলাম যে অনেকে ওখানে এভাবে কাপাকাপি করে।
ব্রিজ ব্রিজটা তোমার বিয়ে করছে
ব্রিজটা ব্রিজটা নিয়েছি, ওই পাশ থেকে নিয়েছি।
এদিকে যে ঢুকে ওদিকে ওই ওই মুখ দিয়ে বাড়াবা, ঠিক আছে?
তাই ও ওই যে ওই মুখ দিয়ে বেরোবো। ও, আমি এখন কি করব জানেন? ওই যে দেখালাম না একটা যে মুখ দিয়ে বের হবে, আমি এখন পিছন দিয়ে ঢুকবো, ঢুকে মুখ দিয়ে বেরোবো। যদি মুখটা বন্ধ করে দেয় আমি কিন্তু পেটের ভিতর, আমাকে আর কেউ খুঁজে পাবেন না। ভাববেন যে আব্দুল মোমিন সোহেল নিখোঁজ। আমি আমরা ওই যে ইউনুস নবীর গল্প শুনি না যে মাছের পেটের ভিতর ঢুকছে, আমি এখন কার পেটের ভিতর যাচ্ছি I don't know. দেখি এখানে টিকিট করতে হবে, টিকিট করি, টিকিট করে ভিতর ঢুকবো। শামীম যেতে চাচ্ছে না, আমি এখন টিকিট নিচ্ছি। এখানে একটা একটা টিকিট নিয়েছি, এই যে বিশ টাকা। আপনারা আসলে ঢুকবেন এখানে। Thank you. এই যে আমি এখন গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড, ঠিক আছে, আমাকে welcome জানাচ্ছে।
ও ও টিকিট দিতে হবে, পকেটেই থাক, সমস্যা কি?
আপনার ঠিক
কোনটা? এটা,
নতুন আসছে, এটা নিচে নিচে আছে,
এটা ফ্লাওয়ার ভ্যালি অর্ধেক টাইম পাবো।
অর্ধেকটা আপনি পাবেন।
Thank you. আমি এখন ঢুকছি এটার ভিতরে, আপনাদেরকে যদি দেখায় বুঝতে পারছি না এটা কিভাবে কি হলো। ও এটা ঘুরে ফিরে মনে হয়। এই যে ট্রেন লাইনটা, আমি উপরে ব্রিজের উপরে আছি, ট্রেন লাইন এই পাশে গেছে একটা, আবার এই পাশে গেছে একটা। ওই যে ওখানে কিন্তু যে জিনিসটা বানাচ্ছিল সেটা গুহার মতো একটা। আর যদি উপর থেকে দেখাই, আমি এখন আপনাদেরকে উপর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমি কিন্তু এখন এই সিঁড়িতে নামবো, ঠিক আছে, কিন্তু সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক সুন্দর জায়গা, আমি জানি নিশ্চিত এটা দেখার পরে আমাদের বগুড়া এবং নর্থ বেঙ্গলের অনেক লোক এখানে চলে আসবে, বিশেষ করে সারা বাংলাদেশের লোক আসতে পারে। কারণ আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর অনেক আর্মি পার্সন আমার ফেসবুক ফ্রেন্ড। তো আর্মি পার্সন বলতে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমার কলিগ আছে। সো আমার কলিগরা কিন্তু সবাই কিন্তু এই ব্যাপারটা জানে না যে এই নাটোর লালপুরে এত সুন্দর একটা জায়গা আছে। আপনারা যদি লাভ গাছ দেখেন, সামনে কিন্তু একটা লাভ গাছ দেখতে পাচ্ছি আমরা। মানে এখানে কি করে রাখছে আপনি বলবো কি ভাই, এই দেখেন লাভ গাছ। এটা সম্ভবত রাত্রে কি আলো দিবে কিনা জানি না, এখন একটু সন্ধ্যা হয়ে গেছে। এখানে ফুলের কেরি, এখানে বসার গাছ কাঠ দিয়ে বসার জায়গা করে রেখেছে। তারপরে এই ফুলটা কিন্তু আমার বাসায় আছে, বুঝছেন, পাথর কি পাথর কুচি না কি যেন ফুল বলে, আমার বাসায় আছে। এটা হচ্ছে দোলনা, বাবুরা খেলা করলো ওখানে। তারপরে আর কি দেখাবো, আম গাছ, সেটাও মনে হয় রং করে এত সুন্দর করে রাখছে, দেখেন মানে সবকিছুই মনে হচ্ছে যে দেখার মতো জিনিস। আমি যদি আপনাদের কোনটা থুয়ে কোনটা দেখাবো আমি কিছু বুঝতে পারছি না। এই যে এই সিঁড়ি দিয়ে আবার উপরে উঠা যাচ্ছে, ওটা পরে যাই, আগে এদিকে একটা কিছু দেখাই।
এখানে গ্রিন ভ্যালি পাথর দিয়ে রড দিয়ে বানিয়ে পরে আবার পাথর দিয়ে গ্রিন ভ্যালি লেখা রাখছে। হ্যাঁ, I love green valley. ও এগুলো কিন্তু দেখছেন পাথর দিয়ে বাঁশ বানাইছে, বাঁশ দিয়ে পাথর দিয়ে এমন সিস্টেম করে বানাইছে মনে হচ্ছে যে বাঁশ দিয়ে সাজাইছে। দেখেন আপনারা, হুম, ওই যে আমাদের একটা বাবু উঠছে, ছবি উঠাচ্ছে, অনেক সুন্দর। তুমিও যাও, তুমি যাচ্ছ না কেন? যাও যাও যাও, বসো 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 বসো।
যাও যাও যাও।
বাবুরা অনেক মজা করতেছে, অনেক সুন্দর জায়গা না? অনেক মজা করছে। আসলে এখানে যারা না আসছেন তারা মিস করবেন। আমি কিন্তু জানতাম না যে এত সুন্দর জায়গা। হুম, দেখেন, এই দেখেন ঘাসের ঘর বানায় রাখছে, যদিও কৃত্রিম, তারপরেও এত সুন্দর। মানে এটাকে আমরা যদি আর্মির ভাষায় বলি, আহ গোল ঘর বলে আমাদের, যেখানে আমাদের স্যাররা বসে অফিস করেন, তো সেই সুন্দর করে এ পাশে ফাঁকা, এ পাশে ফাঁকা, সামনে ফাঁকা, জাস্ট খালি মাঝখানে একটা টেবিল একটা চেয়ার দিবে, বাস হয়ে গেল অফিস। সুন্দর একটা অফিস। এখানে যদি দেখেন বাবা জোকার বাবা, তুমি কি করছো বাবা? আবার এখানে যদি দেখেন সেই পাথর দিয়ে দত্তর মতো যেটা বানাচ্ছে সেটা এখনো কমপ্লিট হয়নি। বাইর সাইডে এখানে এখানে কিন্তু একটা ভয়ঙ্কর ভাব, সব দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু বাইর হব, কিন্তু আর একটু ওই যে সামনে সিঁড়ি আছে সেটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উম এটা দিয়ে উঠলে কিন্তু আমি বাইরে চলে যাব, বাট আমি ওই সাইডটা একটু দেখে আসি। আপনাদেরকে লাভ গাছ, মানে লাভ গাছ দেখানো হচ্ছে। ওই যে উপরে দেখেন সিংহ মামা বসে থেকে ফুসকি দিচ্ছে, তার কাউকে খুঁজতেছে কিনা আল্লাহ পাক জানে। এদিক দিয়ে ওঠার স্পেস নাই, আমি দেখতেছি ঘুরে ফিরে। এই যে সিঁড়ি সিঁড়ি দিয়ে উপরে আবার গোল ঘর আছে বসার জন্য চারিদিক দিয়ে। ওফ, কত কি দেখবো। ওই যে বই পড়ছে বেচারা, চশমা চোখে দেখেন আমার মতো, কানা খোড়ার দল। এখানে একটা ছোট বেবি, কিউট বেবি, কিউট, এই যে ডাকছে। কি করছো তোমরা বাবুরা, তোমরা কি করছো? আমার যারা ফ্রেন্ডস আছে তারা মনে মনে বলতেছে তুই কি পাগল টাগল হয়ে গেছিস? আরে ভাই পাগল না, আমি আসলে আজকে এগুলো দেখে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে কি এত সুন্দর হতে পারে, এত সুন্দর করে সাজাতে পারে, হ্যাঁ কি সুন্দর করে সাজিয়েছে। আমার যারা ফ্রেন্ড আছে তারা দেখলে অবাক হয়ে যাবে, মানে কি বলবো এটা। ভাইয়ারা ওই যে গাছে আবার ইয়ে করতেছে, টপগুলো মানে রেডি করতেছে, এত সুন্দর করে করতেছে কাজগুলো। ভাই আপনাদেরকে আসলে কি যে বলে ধন্যবাদ দিব, এত সুন্দর।